চিন্তা করিও না বিলকিসের মা, আমি বিদেশে চলে আসছি, তুমি সেরা ডিরে সেরা সেরিডিরে দেখিয়ে রাখো।
লগের দনগা তো সিয়ন আছে, খানা বেশি খাইতো না, তবে মাঝখানের গানা কেন বেশি মোটা লাগে, খানা তো যাতে বেশি খাই লইব। আচ্ছা চাই আগে। ওই চা এ চিকন আলি হুন, তুই আর গরু এগুন দরে দে, এগুন আর এগুনের সুন্দর মতে সরাই তরাই গাছ টাছ খাবাই দে, যা কুড়া কাটা গুন মারি দে। আরে বাম্বাইলা তুই যাই জলা হাতরে তুই যাই গাছের গাছ কাটি যান, ওই দেয়া যা জলা যা।
ঠিক আছে কাকা যাইয়াম।
আরে মোড়াইয়া তুই আজকের বিত্তে জেনে হইব কার এই এক কানি দে কানি দাম যা আছে এখান থেকে কাটবি যা।
কি কইতেছেন কাকাইডি, আমি একখানি জমির ধান বাদে এলা এলা কানবো কেমনে?
ওরে বাবুরা হারবি হারবি আইবের টাইমে আমরা ব্যাকে খাইছি জিঙ্গেরা দুগা দুগা, তুই যখন হতে সারিয়া খাইতে গেছস তুই এখন ব্যাগ কেন কাটতি এরবি অজাতের দিয়া যা।
কাকা ঠিক আছে যাই, আম আগে একটু জিরাইয়া নেই।
বাবুরে আবার জিরো নন মারের। ঠিক আছে যা যা, তবে গড়ি ধরা টাইম দশ মিনিট, দশ মিনিটের বেশি জিরে দিয়ে তুই আমি কই দিয়ে খবরদার। হ্যাঁ আয়।
দেখ সস বেটার কারবার, অতখানি তিনটা তিনটা বেটার বিল্ডিং থাকতে বেটা আমদারে হুইতে দিছে গাছের নিচে।
হ ভাই, যে মশা।
একটা কয়লও দিল না হারাম দাদা।
কি করবি রে ভাই, বিদেশে আইসি বদলে দিবে লেগে আইসি, বদলে দিব টাকা কামামু, বুঝোস নাই, অনেকগুলা সহ্য করতে হবে। ল ল হুই যা হুইয়া যা হুইয়া যা, কাম করতে হইব নি। কি করতাছি কাকা? ধান কাটতাছি। আমরা না আমারে কিনে আনছেন ধান কাটার লেগা, ধান কাটতাছি।
বাবুরে ভাই তোমারে আমি এত টাকা পয়সা দিয়ে কিনে আনছি ধান কাটবি লাইনে,
ধান কাটার লেগে আনেন নাই, কি লেগে আনছুন?
তোমারে আনছি আইনানের ওই তো কষ্ট করে ধান কাটমু, তুই খালি সাবাতে বই বই চাইবা আই ঠিক মতো ধান কাটিয়েন নে, ফাঁকি বাজি তাজি করিয়েন নে কোনো, এটা না চাইবা।
কাকা এটি কি কইতাছেন, আমার তো মাথা কিছু ঢুকতাছে না।
আরে ভাই তোমার এই শরীর লই তুমি এই কাম করা কি শোভা দে? য তুই বই তো কাকা কাম করিয়ের।
गोलमाल है भाई, सब गोलमाल है।
উমা মামা দেখছো না বাহিউত তুই কিনলে ঘাস কাটর, আই আসি না আই ঘাস কাটমু, তুই বই থাকবা জয়ন্তি সাবা দি যাই বইও, কাকা ঘাস কাটিয়ে য। আরে হোলাগা লালই যার করে দেখতে কিনলে আইছে।
কাকা কি করতেছেন? আপনি আমারে কিনে আনছেন, বাদে আমি না গাছটা কাটতাম।
ওরে বায়ু তুই এটা কোনো কথা নেই কইলা, তোমার আই কিনি আনছি তুই না বই থাকবা, আই ঘাস কাটমু, বইও সাবা দি বইও।
गोलमाल है भाई, सब गोलमाल है।
তাই এমনি তো বায়ু তোমার দেখছো না এটা কাম নে করো তুই, তুই মেমন মানুষ, তুই আনতা মেমন, তোমার আনছি কাকাই, তুই সুন্দর মতো বইয়ে না থাকবা, কোনো দরকার আছে না আই এটা গরুর গোবর মোবর হাত দিবের, যাও যাও হাত নষ্ট করিও না।
गोलमाल है भाई, सब गोलमाल है।
A few minutes later.
জাতের দিয়া তোরে কি আমি ঘুম যাইবি লাই আনছি রে? যাক যারে বেলা কইলি ঘুম যাবি দশ মিনিট জিরাবি, দশ মিনিটের জায়গাতে এখন তেরো মিনিট কেন হইলো? এই বাড়তি তিন মিনিটে আমার অন্তত আধা কানি দান কাটা হইতো, কি করলো রে?
আরে যে স্বপ্নটা দেখছি এটা যদি হাসা হইতো কত না ভালো হইতো।
জাতের দিয়া গল, এটা তোর ঘরে আনছি কাম করবেন না বলি, এটা কাম নকরি গুম হুম মার রে, এটা অজাত গল আইছস দে, এতক্ষণ ঘুম যাওয়ার লাগে না, তাই তাই কর কাম কর। আজ ঘাস সাইর কাছে কাটন ছাড়া বাদ যেতি তিন এক কই দিয়ে হুম ধর। অজাত অজাতের দিয়া তাতে গরু ইয়ের সরবালা করি ঘাস খাবাই এক টিম টিমিয়া করি তৈ লই যাবি, জনতে বিয়ান মাদানে অন্তত আশটি লিটার দুধ দেয়, নইলে কিন্তু কই দিয়ে খবরদার আমি দুধের পরিমাপে বুঝমু ঘাস কতটুকু খাওয়ানো হয়েছে। হ্যাঁ দেড়শো টাকা দি বেতন দি গুমুন মারি ফেলাই আনছি।